আসসালামু আলাইকুম দূরের ও কাছের বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটা দেখতেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখলে তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আমি এই মুহূর্তে আছি ডালিয়া সাবা হোটেল, ডালিয়া নতুন বাজার সাবা রেস্টুরেন্টে। তো বাহির থেকে অনেকটাই সুন্দর মনে হচ্ছে, তো ভিতরের পরিবেশটা কী রকম আপনাদেরকে একটু আজকে ভিতরের পরিবেশটাও দেখাবো। হ্যাঁ, ডালিয়া নতুন বাজার সাবা হোটেল। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাবা হোটেলের মালিকের সামনে। তো আমি সর্বপ্রথম সাবা হোটেলের মালিকের সাথে একটু পরিচয় নেব এবং তার সাথে একটু হ্যান্ডশেক করে নেব। হ্যাঁ, ততক্ষণে আপনারা আমার সঙ্গে থাকুন। তো আমি মালিকের সাথে কথা বলতেছি যে ভাই, এখানে দূর দূরান্ত থেকে যদি কোনো ব্যক্তি খেতে আসে, তারা যদি পরিচয় দেয় যে আমি অনেক দূর থেকে আপনার হোটেলের নাম শুনে এসেছি, সেক্ষেত্রে আপনারা তাদের জন্য কতটুকু ডিসকাউন্ট করতে পারেন? তো আমি এই বিষয়ে কথা বলতেছি। তো উনি বলতেছে মাশাল্লাহ, ডিসকাউন্ট কিছু করা হবে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু দুইটা কেবিন আছে, একটা হচ্ছে ভিআইপিদের জন্য আর একটা হচ্ছে সর্বসাধারণের জন্য। তো ভিআইপি কেবিনে কিন্তু আপনারা পানি কিনে খেতে হবে, এটা আগেই আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিআইপি কেবিনে প্রবেশ করলে পানি কিনে খেতে হবে। আর সর্বসাধারণের জন্য যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে সর্বসাধারণের জন্য। তো এখন চলে যাব ভিআইপি কেবিনে। হ্যাঁ, ভিআইপি কেবিনে আমরা যাব সালিম সহ। এই এটা হচ্ছে ভিআইপি কেবিন, এটা হচ্ছে ভিআইপিদের জন্য এই কেবিনটা। তো এই ভিআইপি কেবিনে যারা উঠবেন তাদেরকে পানি সহ কিনে খেতে হবে। তো আমরা সালিম সহ হোটেলটা একটু ঘুরলাম, দেখলাম। দেখার পর এখানে আমাকে খুবই ভালো লাগলো। তো দুজনে কিছু খাইলাম, দুজনে আমরা কিছু খাওয়ার পর এখন আমরা এখান থেকে একটু মানে বাইরে যাব, যে বাইরের পরিবেশগুলো কী রকম আপনাদেরকে সেটাও একটু দেখাবো। যে সাবা রেস্টুরেন্ট, ডালিয়া নতুন বাজার সাবা রেস্টুরেন্ট। তো আমরা এখন বাইরে যাব, চলেন যাওয়া যাক। তো বাইরে এসে দেখলাম যে বাইরের যে পরিবেশ, এখানে খাবার তৈরি করা হচ্ছে। তো আপনাদেরকে দেখাই, এই যে দেখেন খাবার কিভাবে তৈরি করা হয়, তাদেরকে পর্দার ভিতরে রাখা হয়েছে। এই পরিবেশটা দেখে আমাকে খুবই ভালো লাগলো। তো আমি দেখাচ্ছি এখানে নানান রকমের মিষ্টি আছে। তো বাইরে যাওয়া যাক, বাইরে দেখা যাক কি আছে। এই যে দেখেন বাইরে পুরা মানে বড় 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 করে মুরগি রাখা হয়েছে গ্রিলের ভিতরে, এটাকে শিক কাবাব বলা হয়। তো আমি জিজ্ঞেস করলাম যে কারিগরের কাছে যে ভাই এই শিক কাবাব কত করে বিক্রি করেন? তারা বলেছে যে ভাই এই শিক কাবাব 480 টাকা। তো আমাদের অল্প আয়ের নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোক 480 টাকা দিয়ে শিক কাবাব খাবে না। তো যাদের টাকা পয়সা বেশি আছে মাশাআল্লাহ, তারাই শিক কাবাব খাবে। তো আশা করি সকলেই আমার এই ভিডিওটা like, comment, share করবেন। আর আপনাদের জন্য আমি আছি মোহাম্মদ নুরনবী সরকার। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের এরকম ভালো ভালো জায়গা দেখাতে পারি বা আপনাদের সামনে তুলে ধরতে পারি। আল্লাহ হাফেজ।